রাস্তার সারাইয়ের দাবিতে অভিনব প্রতিবাদ, রাস্তার উপর ধানের চারা রোপণ করে বিক্ষোভ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরেই বেহাল রাস্তার কারণে চরম সমস্যায় জেরবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত পশ্চিম খড়মপুর গ্রামের সাধারণ মানুষ। বারবার পঞ্চায়েত ও বিডিও অফিসে জানিয়েও হয়নি কোনো সুরাহা। 2009 সালে অর্থাৎ বাম জামানায় হয়েছিল রাস্তার কাজ। রাজ্যে পালাবদলের পর আর হয়নি কখনো রাস্তার কাজ। দিন দিন আরও বেহাল হয়ে পড়েছে শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত পশ্চিম খড়মপুর গ্রামের এই রাস্তাটি। বৃষ্টির সময় বা বর্ষাকালে একেবারেই চলাচলের অযোগ্য হয়ে ওঠে এই রাস্তা। সেই সময় চলাচল করতে পারে না কোনো যানবাহন। সম্প্রতি একদিনের বৃষ্টির কারণে রাস্তার কি হাল তা ছবি দেখে বুঝতেই পারছেন। তাহলে বর্ষার সময় যে কি অবস্থা হবে তা বলার অপেক্ষা রাখে না। তাই এবার সেই রাস্তার উপরে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন গ্রামের সাধারণ মানুষ। রাজনীতির জাতাকলে পড়ে বারবার বঞ্চনার শিকার হচ্ছেন গ্রামবাসীরা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। তাই রাজনীতির ঊর্ধ্বে গিয়ে গ্রামবাসীদের স্বার্থে রাস্তাটি চলাচলের যোগ্য করে দেওয়া হোক, দাবি গ্রামবাসীদের। শুনুন কি বলছেন গ্রামবাসীরা।
গ্রামটা মানে প্রধানত এই প্রধান সড়কের উপরই দুদিকে হচ্ছে গিয়ে অবস্থানটা, ভৌগোলিক অবস্থান এরকম। তা এই জায়গার মধ্যে ওরা রাজনৈতিক কারণ হচ্ছে গিয়ে 200 ফিটের জায়গা প্রথম থেকেই ওটা গ্যাপ রেখে দিয়েছে। সে বাম আমলের মোরামটা আছে সেইখানটা হচ্ছে থেকেই চলছে। এইবার আস্তে আস্তে গাড়ির চাপ বাড়ছে, লোকে দিয়ে হচ্ছে দিয়ে তো সব পুকুর হয়ে গেছে, ড্রেনগুলো পর্যন্ত বাঁধা সমস্ত জায়গা হয়ে গেছে, গ্রামে শাখা প্রশাখা সব হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা ওরা পলিটিক্যাল কারণে রেখে দিয়েছে। এ ব্যাপারে প্রধানের দৃষ্টি আকর্ষণ করেছি, আমরা জোটবদ্ধ হয়ে গেছি এবং উনি আশ্বাস দিয়েছেন হ্যাঁ দেখছি। এখন বললাম যে আপনি আপাতত বর্ষা এসে গেছে, আপনি আপাতত গোটা কত ঘাস ফেলে দেন তাহলেও চলে যাবে। উনি প্রথম বললেন হ্যাঁ, তারপরে একদিন পর বললেন না আমার মানে কোনো ফান্ড নেই, হ্যাঁ সুতরাং আজকে আমি পারবো না, আমার অক্ষমতা।
বিডিও অফিসেও দিয়েছিলেন নাকি?
বিডিও অফিসেও দরখাস্ত দিয়েছি, এই তারিখটা
কবে দিয়েছেন? কি বললেন বিডিও সাহেব?
বিডিও সাহেব তো দরখাস্ত রিসিভ করেছেন, তারপর হচ্ছে গিয়ে তো জানি না
এটা কত বছর ধরে পড়ে আছে মোটামুটি?
11 সালে হয়েছে, ধরুন বামফ্রন্ট চলে গেছে, তার আগে আন্দাজ মানে 2009 সালে রাস্তাটা তৈরি হয়েছে, তখন থেকে আছে। বা স্কুল যাচ্ছে না ফিরে আসছে, পোস্ট অফিস আছে একটা, সেখানে গ্রাহকরা ওই কাণ্ড হচ্ছে, পড়ে যাচ্ছে।
হুম।
আজকে তো একটা ট্রাক্টর ইট আছে দিয়ে ওই তো মানে ফেসে পড়ে আছে।
আপনাদের দাবি তাহলে কি?
আমাদের দাবি রাস্তাটা গঠন করে দিক, যেহেতু গ্রামের মধ্যেখানে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে এটাকে করুক। এবং শুধু তাই নয়, মানে আমাদের যে কোনো বর্তমান প্রধান তিনি হচ্ছে এই গ্রাম থেকে নির্বাচিত মানে হচ্ছে হয়েছে সদস্য, সেই দিক থেকে আমরা দাবি করতাম যে আপনার তো এটা সংসদ, আপনি কেন করবেন না?
কি নাম প্রধানের? কি নাম?
পার্থ ঘোষ। গাড়ি দেখুন মানে বসে গেছে, হচ্ছে না, হয়তো পোল ভাঙবে, নাহলে পাইপ ভাঙবে।
আপনার প্রশান্ত মুখোপাধ্যায়।
এদিকে যিনি এই গ্রামের সদস্য তিনিই নাকি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আর উপপ্রধানের সংসদের রাস্তার এমন হাল কেন? গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রধান পার্থ ঘোষ অবশ্য দাবি করেন যে উন্নয়ন থেকে ওই গ্রামকে কখনোই বঞ্চিত করা হয়নি। শুনুন কি বলছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দেখুন, এইরকম নয় যে পশ্চিম খড়মপুরে রাস্তা হয়নি, একটা জায়গায় একটু খারাপ আছে। ওই গ্রামে রিসেন্ট 3.5 লাখ টাকার একটা রাস্তা হলো, যেটা বাউই খড়মপুর দুটো গ্রামের সংযোগ রাস্তা। তাছাড়া ওখানে একটা স্কুল আছে পঞ্চপল্লী, বাউই পঞ্চপল্লী, ওখানে ছাত্রছাত্রীরা যাতায়াত করে, সেই কারণে ওইটাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আর এটাকে 25-26 যে অ্যাকশন প্ল্যান ওখানে ধরানো আছে, 15 FC টাকা ঢুকলেই ওখানে কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা,
চেষ্টা করছে ওই গ্রামে আছে, সেখানে এই পুজোকে উপলক্ষ করে মানুষের মধ্যে একটা ক্ষোভ জন্মেছে যে এইখানটা পোস্ট অফিস আছে, কাজটা হচ্ছে না। তা আমাকেও ওই গ্রামের মানুষ জানিয়েছে, আমি চেষ্টা করছি ওখানে কিছু ইটের কুচো কুচো দিয়ে যাতে আপাতত মানুষ চলাচল করতে পারতে বা গাড়ি ঘোড়া যে টোটো রিক্সা যেতে পারে তার ব্যবস্থা করে দেবো।
আপাতত কাজ চলছে।
এখানে মানে যখন অ্যাকশন প্ল্যানে ধরানো হয়েছে তখনই কিন্তু আপনাদের কাছে গেল এটাকে প্রচার নেওয়ার জন্য বিজেপি বা সিপিএম এর মানুষরা, যে দেখছে তো রাস্তাটা হয়ে যাবে, তার আগে একটু বলে যে আমরা আন্দোলন করলাম বলেই রাস্তাটা হলো। তো এইগুলো কোনো ব্যাপার নয়, অবশ্যই হবে, প্রত্যেকটা গ্রামেই হচ্ছে।
তো ভালোই তো হবে।
ওই গ্রাম থেকে আমি প্রতিনিধিত্ব করেছি, ওই গ্রামের আমি সদস্য।
হ্যাঁ, বলছে যে আমরা বিজেপি করি বলে করা যায়।
এবছর সব থেকে বেশি, না এটা মিথ্যা অভিযোগ, আর ওই এবছরে 76 লক্ষ টাকা পেয়েছি, 20টা সংসদ আছে, ওই সংসদেই দেওয়া হয়েছে 8.5 লক্ষ টাকা। ভাবুন তাহলে ওই গ্রামকে কি বঞ্চনা করা হয়েছে নাকি ওকে ইয়ে করা হয়েছে?
কোন গ্রামে হয়েছে ঘটনাটা?
এটা পশ্চিম খড়মপুর। আমি প্রধান শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের, আমার নাম পার্থ ঘোষ।